জমে উঠেছে dakshu নির্বাচনের প্রচার প্রচারণা। গতকাল বিশ আগস্ট ছিল এই নির্বাচনের মনোনয়নপত্র জমা দেবার সর্বশেষ দিন। এটি অবশ্য উনিশ তারিখ পর্যন্ত ছিল, তবে একদিন বাড়ানো হয়েছিল। এ ব্যাপারে অবশ্য অনেকেই অভিযোগ উত্থাপন করেছে, বিশেষ করে গণ অধিকার পরিষদের যিনি ভিপি প্রার্থী বিনিয়ামিন মোল্লা, তিনি অভিযোগ করেছেন যে এটি মূলত ছাত্র দলের কারণে বাড়ানো হয়েছে। ছাত্রদল তাদের কার্যক্রম সম্পূর্ণ করতে না পারার কারণে এবং কাকে তারা মনোনয়ন দেবে এই সিদ্ধান্ত না নিতে পারার কারণে তারা লন্ডনের দিকে তাকিয়েছিল। লন্ডন থেকে যখন সিদ্ধান্ত আসলো তারপরে তারা তাদের প্রার্থী মনোনয়ন চূড়ান্ত করেছে। এই কারণেই মূলত ছাত্রদলকে একটু বেশি সুবিধা দেওয়ার জন্য dakshu র ইলেকশন কমিশন একদিন সময় বৃদ্ধি করেছে। এটার জন্য অবশ্য তারা তাদের নিরপেক্ষতা সম্পর্কে প্রশ্ন উত্থাপন করেছে। এর অবশ্য অন্যতম একটা কারণ আছে, কারণ হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের জাতীয় নির্বাচনের আগে এই dakshu নির্বাচনকে তারা একটি অ্যাসিড টেস্ট হিসেবে গ্রহণ করেছে। এইখানে তারা এই নির্বাচনে তারা কতটুকু সফলতা অর্জন করবে এবং তারা প্রার্থীদের কাছে কতটুকু নিরপেক্ষ থাকতে পারবে, কতটুকু স্ট্রং থেকে তারা তাদের নিজেদের পেশাদারিত্ব পালন করতে পারবে, এই নানাবিধ জটিল সমীকরণ কিন্তু এখানে রয়েছে। অপরদিকে জুলাই পরবর্তী সময়ে যারা জুলাই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, জুলাই গণঅভ্যুত্থানের পক্ষের শক্তিগুলো, তারা প্রত্যেকেই এই নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং প্রতিদ্বন্দ্বিতা করছে একে অপরের সাথে। এবং এখানে এদের জন্য, রাজনৈতিক দলগুলোর জন্য একটা বিরাট বার্তা রয়েছে, এইখানে যারা জয়লাভ করবে এইটার মাধ্যমে কিন্তু অনেকটা জাতীয় নির্বাচনের চিত্র এখানে ফুটে উঠবে এবং এটা জাতীয় নির্বাচনে এর ব্যাপক একটা প্রভাব পড়বে বলে অনেকেই মনে করছে। এই dakshu নির্বাচনে কিন্তু সবচেয়ে আলোচনার তুঙ্গে দুইটি প্যানেল, ছাত্র shibir এর প্যানেল আর একটি ছাত্র দলের প্যানেল। বাগছাস আছে, বামপন্থীদের একটা প্যানেল আছে। এটি নিয়ে মানুষের তেমন মাথা ব্যথা নাই, কারণ এরা কি করবে সেটা অনেকটা পরিষ্কার বোঝাই যাচ্ছে। তবে তুমুল হাড্ডাহাড্ডি লড়াই যে হবে ছাত্র দল এবং ছাত্র shibir এর ভিতরে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। এটা কিন্তু একেবারে আলামত দেখে আমরা স্পষ্টভাবেই বুঝতে পেরেছি। তবে এখানে ছাত্র shibir জিতবে নাকি ছাত্র দল জিতবে, অনেকেই এই সমীকরণ মেলানোর চেষ্টা করছেন। যে যাকে সমর্থন করেন তাকে নিয়ে বিভিন্ন ধরনের প্রেডিকশন করছেন, তাকে বিভিন্ন প্যারামিটারে এগিয়ে রাখার চেষ্টা করছেন। কেউ বলছেন ছাত্র shibir জয়লাভ করবে, কেউ বলছেন ছাত্র দল জয়লাভ করবে। যাই বলি না কেন আমরা, এখানে ভোটারদের কিন্তু একটা ব্যাপার রয়েছে। আমার দৃষ্টিতে ছাত্র দল এখানে ছাত্র shibir থেকে এগিয়ে থাকতে পারে, আবার ছাত্র shibir ও ছাত্র দল থেকে অনেক বিভিন্ন প্যারামিটারে এগিয়ে আছে। কারণ ছাত্র shibir এর যে ভিপি প্রার্থী সাদিক কায়েম, এর মতো জনপ্রিয় একজন নেতাও গোটা প্যানেলে নাই।
তিনি জুলাই যোদ্ধা, তিনি তার প্যানেলটাও সাজিয়েছেন চারজন নারীকে দিয়ে, একজন ক্ষুদ্র নৃগোষ্ঠীকে দিয়ে, তারপরে জুলাই যোদ্ধাদেরকে দিয়ে, দৃষ্টি প্রতিবন্ধীদেরকে দিয়ে। এরকম বৈচিত্র্যময় প্যানেল কিন্তু অন্য কেউ দিতে পারে নাই। অপরদিকে ছাত্রদলও একটু দেরিতে হলেও তারা তাদের যে ভিপি হিসেবে মনোনয়ন যাকে দিয়েছে তিনিও জুলাই যোদ্ধা, আমাদের আবিদ ভাই, তারও জনপ্রিয়তা আছে, তবে সাদিক কায়েমের অতটা নয়, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। ছাত্রদল পাঁচটা প্রশ্নের সম্মুখীন হবে। এই পাঁচটা প্রশ্ন ভোটারদের ভিতরে ঘুরপাক খাচ্ছে। এই পাঁচটা প্রশ্নের উত্তর যদি ছাত্রদল যথাযথভাবে দিতে পারে তাহলে তারা জয়লাভ করতে পারবে। আর যদি এই পাঁচটা প্রশ্নের যথাযথ উত্তর দিয়ে তারা ভোটারদেরকে খুশি করতে না পারে, সেক্ষেত্রে shibir এগিয়ে থাকবে, এতে কোনো সন্দেহ নেই। পাঁচটা প্রশ্ন কি? প্রথম প্রশ্ন হচ্ছে, ছাত্রদল তাদের প্যানেল দিতে কেন তারেক রহমান পর্যন্ত অপেক্ষা করতে হলো? লন্ডন থেকে কেন এই সিদ্ধান্ত আসতে হলো? একটা বিশ্ববিদ্যালয়ের ভিপি প্রার্থী কে হবে এটি যদি একটা সংগঠন নির্ধারণ করতে না পারে, চূড়ান্ত করতে না পারে, এবং সেটার জন্য যদি সে অন্য একটা রাজনৈতিক দলের প্রধান নেতার মুখের দিকে তাকিয়ে থাকতে হয় এবং তিনি সেখান থেকে যেটি নির্ধারণ করে দেবেন, যাকে মনোনয়ন করে দেবেন, সিলেক্ট করে দেবেন, তিনিই সেই দলের মনোনীত প্রার্থী হবেন, তাহলে কতটা লেজুর ভিত্তিক রাজনীতি হলে এরকমটি হতে পারে? তো এই ছাত্রদল যখন ভিপি জিএস হবে, তাহলে তো এরা বিশ্ববিদ্যালয়ে কোনো কাজ করতে গেলেই তাদের দলীয় হাইকমান্ডের দিকে তাদের তাকিয়ে থাকতে হবে সিদ্ধান্তের জন্য। এই প্রশ্নটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোটারদের ভিতরে চরমভাবে তোলপাড় খাচ্ছে যে তাহলে আমরা তড়িৎ সিদ্ধান্ত কারা নিতে পারে, কাদের তুলনামূলক লেজুর বৃত্তি কম। সেক্ষেত্রে কিন্তু ছাত্র shibir এর কোনো লেজুর বৃত্তি নেই, এরা নিজেরাই অল ইন অল। ছাত্র shibir কিন্তু অনেকেই বলে থাকে জামাতের অঙ্গ সংগঠন, কিন্তু জামাতের সাথে ছাত্র shibir এর কিন্তু এই সিদ্ধান্ত নেবার ব্যাপারে দূরতম কোনো সম্পর্ক নাই। অর্থাৎ shibir এর যে সিদ্ধান্ত shibir সেটা একা নেয়, জামাতের এখানে কোনো হস্তক্ষেপের সুযোগ নেই, জামাত কখনো হস্তক্ষেপ করেও না। দ্বিতীয় যে প্রশ্ন, সে প্রশ্নটা হচ্ছে ছাত্র দলের কমিটিতে বেশ কয়েকজন বিতর্কিত ব্যক্তিকে সেখানে মনোনয়ন দেওয়া হয়েছে। বিশেষ করে ছাত্র দলের যে এজিএস পদপ্রার্থী আল মাইদ, এই ছেলেটা পাঁচ আগস্ট পরবর্তী সময়ে একটা ভুয়া পেজ খুলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং প্রশাসনের বিরুদ্ধে এবং জামাত shibir ট্যাগ দিয়ে ক্রমাগত তাদেরকে হ্যারাসমেন্ট করে গেছে এবং মিথ্যা প্রপাগান্ডা চালিয়ে গেছে। এ ব্যাপারে অনেক হইচই ওই সময় হয়েছিল, ইনকিলাবে একটা রিপোর্টও হয়েছিল, দেখুন সেই রিপোর্টটা আমি দিয়ে দিচ্ছি এখানে। তো এরকম একজন বিতর্কিত ব্যক্তিকে কেন ছাত্রদল তাদের এজিএস পদে মনোনয়ন দিল, এই ব্যাপারেও কিন্তু ভোটারদের ভিতরে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে এবং তাদের ভিতরে এই প্রশ্নটা উত্থাপিত হয়েছে। এই প্রশ্নের জবাব কিন্তু ছাত্রদলকে দিতে হবে এবং তারা যদি ভোটারদেরকে খুশি করতে পারে এই প্রশ্নের উত্তর দিয়ে, তাহলে হয়তো ভোটাররা তাদের মত পরিবর্তন করতেও পারে।
এরপরে তৃতীয় নাম্বার যে প্রশ্ন সেটি হচ্ছে ছাত্রদল জুলাই গণ অভ্যুত্থানের সময় একজন ছাত্রীর তন্নি তন্নি তন্নিকে নিয়ে ওই সময় অনেক হইচই হয়েছে, ভাইরাল হয়েছিল, ছাত্রলীগ তাকে আঘাত করেছিল, মেরে তাকে রক্তাক্ত করেছিল। পরবর্তীতে শোনা যাচ্ছে তিনি ওই যে বিসিএল ছাত্রলীগ বিসিএল এর সাথে একত্রিত হয়ে লড়ছেন। তো এই পদে তার সম্মানে ছাত্রদল কোনো প্রার্থী দেয় নাই। এটি ছাত্রদল নিঃসন্দেহে ভালো কাজ করেছে, প্রশংসার দাবিদার। তবে ভোটাররা প্রশ্ন উত্থাপন করেছে, যেহেতু তার সম্মানে ওই পদটি ছাত্রদল ছেড়ে দিয়েছে, এখানে তারা ভালো একটি সিদ্ধান্ত নিয়েছে, তাহলে ছাত্র shibir এর প্যানেলে যে আমাদের জুলাই যোদ্ধা, একমাত্র জুলাই যোদ্ধা চোখ হারানো আমাদের জসিম ভাই, তার সম্মানে কেন ওই পদটা কেন তারা ছাড় দিল না, সেখানে কেন তারা প্রার্থী দিল? সুতরাং এই যে তাদের দ্বিচারিতা, এটি কিন্তু ভোটারদেরকে প্রভাবিত করেছে এবং এই প্রশ্ন তাদের ভিতরে উত্থাপিত হয়েছে। চতুর্থ নম্বর প্রশ্ন যেটা, সেটা হচ্ছে ছাত্রদল যে প্যানেল দিয়েছে, এই প্যানেলের ভিতরে অধিকাংশই মেয়াদ উত্তীর্ণ, দীর্ঘদিন ধরে তারা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছে, অর্থাৎ এক কথায় তাদেরকে বলা হয় আদু ভাই। বিশেষ করে ছাত্রদলের যে ভিপি প্রার্থী আমাদের আবিদ ভাই, জুলাই যোদ্ধা আবিদ ভাই কিন্তু দুই হাজার পনেরো সেশনের ছাত্র, তার মানে তার কিন্তু দশ বছর চলছে তার বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা। তো বিশ্ববিদ্যালয়ে পড়তে তো দশ বছর লাগে না, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো ওইরকম সেশন জটও নাই। তাহলে এই মেয়াদ উত্তীর্ণ আদু ভাইদের কেন তারা বাছাই করলো? তাদের কি কোনো রানিং ছাত্র ছিল না? এই প্রশ্ন কিন্তু ছাত্রদের ভিতরে উত্থাপিত হয়েছে। আর সর্বশেষ পাঁচ নাম্বার যে প্রশ্ন, সেটি হচ্ছে ছাত্র দলের সিদ্ধান্তহীনতার কারণে প্রশাসন একদিন পিছিয়েছে মনোনয়নপত্র জমা দেওয়ার তারিখ। এটি ছাত্র দলের সাথে প্রশাসনের একটা যোগসাজশের কারণেই হয়েছে এবং প্রশাসন ছাত্র দলের প্রতি বিশেষ পক্ষপাতদুষ্ট আচরণ করেছে বলে অভিযোগ করেছে বিনিয়ামিন মোল্লা। ছাত্রদল কেন এই dakshu নির্বাচনের মতো একটা নির্বাচনকেও প্রভাব বিস্তার করে একদিন পিছিয়ে নিল, এই ধরনের প্রশ্ন কিন্তু ছাত্রদের ভিতরে, ভোটারদের ভিতরে উত্থাপিত হয়েছে। এই প্রশ্ন পাঁচটির যথাযথ জবাব দিয়ে যদি ছাত্রদল তাদের ভোটারদের তুষ্ট করতে পারে, খুশি করতে পারে, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে dakshu র ভোটাররা আছে তারা কিন্তু সিদ্ধান্ত নিতে পারে, তখন ভাবতে পারে যে তারা ছাত্র দলের দলের প্যানেলকে ভোট দিবে নাকি ছাত্র shibir এর প্যানেলকে ভোট দেবে। এই সিদ্ধান্ত তারা হয়তো তখন তারা পুনর্বিবেচনা করতে পারে। তবে এতগুলো প্রশ্নের সদুত্তর যে ছাত্রদল খুব সহজে দিতে পারবে, সহসা দিতে পারবে, সেটি মনে করার কোনো কারণ আপাতত আমরা দেখছি না।